ব্রেকিং নিউজ, ফ্রি ফায়ারে এখন যুদ্ধ চলছে, কিন্তু সেটা বন্দুক দিয়ে নয়, ব্যানার, পোস্টার আর স্লোগানে স্লোগানে। দাবি আমাদের একটাই, Tutla Gaming এর V Badge চাই। এই স্লোগানে পুরো দেশ এখন উত্তাল। গেমাররা বলছে, তোতলা ভাই ছাড়া V Badge মানে ভাত ছাড়া আলুভাজি। প্রশ্ন হলো, তারা নাকি দিবে Tutla Gaming কে V Badge? বিস্তারিত দেখুন ভুয়া সাংবাদিক কপিল মিয়ার ডেস্ক রিপোর্টে।
এখন আমি দাঁড়িয়ে আছি ঘটনাস্থলে, আর এখানে একই চিত্র। Tutla Gaming ও তার কাঙ্ক্ষিত V Badge নিয়ে উত্তাল গেমাররা। তাদের স্লোগান একই, V Badge না পেলে আমরা র্যাঙ্ক খেলবো না, শুধু লবিতে দাঁড়িয়ে থাকবো। গেরিনা কর্তৃপক্ষ এখনও চুপ, কিন্তু এখানে গেমারদের ধৈর্য শেষ হয়ে আসছে তা চোখে পড়ার মতো। সূত্র জানিয়েছে, গত 24 ঘন্টায় দেশে বিভিন্ন জায়গায় গেমাররা রাস্তায় নেমে এসেছে, এমনকি তারা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে গেরিনাকে। কারো হাতে ব্যানার, কারো হাতে গ্লুয়াল, দাবি একটাই, তোতলা ভাইকে এখনই V Badge দিতে হবে।
24 ঘন্টার মধ্যে Tutla Gaming কে যদি V Badge না দেওয়া হয় তাহলে গেরিনার অফিস গ্লোয়াল দিয়ে প্যাক করে ফেলবো।
দেশে কোনো গেমার আছে রে? আছে। কোন সে গেমিং? Tutla Gaming. কোন সে গেমিং? Tutla Gaming. দাবি আমাদের একটাই, Tutla Gaming চাই। দাবি আমাদের একটাই, Tutla Gaming চাই।
হাই, আমি গারেনা ফ্রি ফায়ারের সিইও এর বউ। আমি বাংলাদেশের বর্তমান আন্দোলনের কথা শুনেছি, যেখানে তোতলা গেমিংকে নিয়ে আন্দোলন করছে পুরো বাংলাদেশ। আমি জানতাম না তোতলা গেমিংয়ের এত সমর্থক। আমি 3 দিনের ভিতরে তোতলা গেমিংকে V Badge দিব, আর তা না যদি দিতে পারি তাহলে আমার মেয়েকে তোতলা গেমিংয়ের সাথে বিয়ে দিব। আপনারা দয়া করে সবাই যার যার ঘরে ফিরে যান আর 3 দিন অপেক্ষা করুন। V Badge না দিতে পারলে আমার মেয়ে সকিনাকে তোতলা গেমিংয়ের হাতে তুলে দিব।